নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ উনিশে জুলাই শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট, শ্রাবণের বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা। গত কয়েকদিন ধরে দফায় দফায় বৃষ্টি হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে সেইভাবেই বৃষ্টির দাপট এখনও পায়নি দক্ষিণবঙ্গবাসী। চলতি সপ্তাহের শেষে বৃষ্টি বাড়তে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। কারণ বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে। এর প্রভাবে টানা চার দিন কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার দুই বঙ্গের পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে। তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। শ্রাবণী বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা। গত কয়েকদিন ধরেই দফায় দফায় বৃষ্টি হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। চলতি সপ্তাহের শেষে বৃষ্টি বাড়তে পারে, আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে। এর প্রভাবে টানা চার দিন কলকাতা সহ রাজ্যের জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে বলে বলা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, মধ্য এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যা আরও ঘনীভূত হতে পারে। এই নিম্নচাপটি ক্রমশ উড়িষ্যার উপকূলের দিকে এগোতে থাকবে। শুক্রবার থেকে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি হতে পারে। তবে আজ শুক্রবার দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, কলকাতা, বাঁকুড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি হতে পারে। রবিবার পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার কোথাও কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার দুই বর্ধমান, হাওড়া, হুগলি, বীরভূম জেলায় ভারী বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আজ থেকে আগামী সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আবারও তৈরি হচ্ছে। তবে শনিবার অর্থাৎ আগামীকাল জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সতর্কবার্তায় বেশ কয়েকটি আপডেট তুলে ধরা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। পশ্চিমবঙ্গের উপকূলে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।
যার ফলে উত্তাল হতে পারে সমুদ্র। তাই আজ থেকে সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। উত্তরবঙ্গেও জেলাগুলিতে তাপমাত্রা হেরফের হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তবে কলকাতার আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, হাওয়া অফিসের সূত্রের খবর, গতকাল বৃহস্পতিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রির আশেপাশে ছিল, তবে আজও তার আশেপাশে থাকতে পারে বলে জানানো হয়েছে। আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের খবর রয়েছে। সব মিলিয়ে উত্তর থেকে দক্ষিণে আগামী কিছুদিন বাংলার আবহাওয়ায় বেশ কিছুটা পরিবর্তন হতে পারে। উত্তরবঙ্গের আবহাওয়া আপাতত বৃষ্টির পরিমাণ আগের তুলনায় কমেছে। ফের ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে আজ থেকে। আজ আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে হলুদ সতর্কতা জারি করেছে। শনিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রবিবার একুশে জুলাই কালিম্পংয়ে এবং জলপাইগুড়িতে, তার সঙ্গে আলিপুরদুয়ারে ভারী বর্ষণ হবে। চব্বিশে জুলাই পর্যন্ত উত্তরে বৃষ্টি হবে বলে জানানো হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, দক্ষিণবঙ্গে আজ থেকে বৃষ্টিপাত কিছুটা বাড়তে শুরু করবে। আগামী সোমবার পর্যন্ত এই বৃষ্টির দাপট ধীরে ধীরে বাড়তে থাকবে। এদিকে দেশ জুড়ে মৌসুমী অক্ষরেখা সক্রিয়, তাই রাজস্থান থেকে দিল্লির উপর দিয়ে একেবারে পূর্ব ভারত হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত আছে সক্রিয় মৌসুমী অক্ষরেখা। আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি, প্রবল বৃষ্টির আশঙ্কা কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র এবং কর্ণাটক এলাকায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উড়িষ্যা, বিদর্ভ, মারাঠারাও, গুজরাট, তেলেঙ্গানা, কর্ণাটক, কেরল এবং মাহেতে। পাশাপাশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, সিকিম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তামিলনাড়ু, পন্ডিচেরি এলাকায়। এদিকে বাংলাদেশে সক্রিয় না থাকায় মৌসুমি বায়ু সারা দেশে বৃষ্টিপাত কমতে শুরু করেছে। এমন অবস্থায় এই সপ্তাহের বাকি দিনগুলোতে গরম অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় সারা দেশে বৃষ্টিপাতের পরিমাণও কমেছে। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ প্রায় পনেরো মিলিমিটার বৃষ্টি হয়েছে ফরিদপুরে। এছাড়া সব বিভাগে হালকা বৃষ্টি হয়েছে বলে জানানো হয়েছে। অন্যদিকে গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস ছিল চুয়াডাঙ্গাতে। এছাড়া সব বিভাগে বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, সারা দেশে বৃষ্টির পরিমাণ কমেছে, তাই গরম অনুভূত হচ্ছে বেশি।
আগামী সপ্তাহে সাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। আজ রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও না কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এদিন সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।